হ্যালো ফ্রেন্ডস, আমার এই কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি বেশ কয়েকটি পটল নিয়ে সেটাকে ভালো করে জলে ধুয়ে খোসা ছাড়িয়ে নেব। এরপর এতে পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো মাখিয়ে সর্ষের তেলে হালকা ভেজে আলাদা একটা পাত্রে তুলে রাখবো। এরপর ওই তেলেই গোটা জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দেব এবং আগে থেকে শিলনোড়ায় বেটে রাখা গোটা জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো সর্ষে, হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে তৈরি করে রাখা মশলার মিশ্রণ এতে দিয়ে দেব এবং ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষে তেল ছেড়ে এলে আগে থেকে চিনি মেশানো টক দই এতে দিয়ে দেব এবং ভালো করে কষতে দেব। মশলা ভালো করে কষে তেল ছেড়ে এলে আগে থেকে ভেজে রাখা পটল এতে দিয়ে দেব এবং আবারও ভালো করে কষিয়ে নেব। আমি এতে কোনো রকম জলের ব্যবহার করিনি। গ্রেভি ভালো করে ফুটে গাঢ় হয়ে এলে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন দই পটল। আপনারা চাইলে এটা রুটি বা পরোটার সাথেও পরিবেশন করতে পারেন। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।